মেয়েদের বাবা মায়ের জীবনটা ভীষণই অদ্ভুত, তাই না বন্ধুরা? তারা মেয়েকে অনেক কষ্ট করে জন্ম দেবে, তাদেরকে বড় করবে, তাদেরকে লালন পালন করবে, তারপর লাখ লাখ টাকা খরচ করে মেয়েকে বিয়ে দেবে। তবুও মেয়েদের বাড়িতে এসে একদিন শান্তি মতো থাকতেও পারবে না মা বাবা। আর যদি মেয়ের জামাই ভালো না হয়, তার শ্বশুর শাশুড়ি ভালো না হয়, সারা জীবন মেয়েকে বাবা মার নামে খারাপ কথা শুনতে হয়। কথায় কথায় বলবে, তোমার বাবা কি দিয়েছে আমাকে। এইসব কথা সারা জীবন শুনতে হয় মেয়েদের, তাই না বন্ধুরা? শুধু এখানেই নয়, আরও অনেক কিছু সইতে হয় মেয়েদের এবং কি মেয়ে বাবা, বিয়ের মা, সবাইকে। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, আর একটি নতুন ব্লগে তোমাদেরকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর সকালে সমস্ত কাজ করে নিয়েছি, আর এখন বাসি বাসনগুলো ছিল সেগুলোই মেজে ঘষে পরিষ্কার করে নিলাম। আর বাবা সকালবেলায় উঠে, মা আর বাবা সকালবেলা, মানে প্রচণ্ড রোদের তাপ, দুপুরবেলা যেতে পারে না রোদের মধ্যে কোথাও, তাই সকালবেলা মা আর বাবা মিলে পাট খেতে গেছে। প্রচণ্ড ঘাস হয়ে গেছে আমাদের জমিতে পাট খেতে, তাই ঘাস তুলতে গেছে। আর বাইরে প্রচণ্ড রোদ। আর আজকে আমি রান্না করব কচু শাক, আর এগুলো আমাদের বাড়িতে লাগানো, তাই সেখান থেকে কয়েকটা ডাঁটা কেটে নিয়ে এসেছি, কচু রান্না করব। আর প্রচণ্ড গরম করতেছে, ঘরে আজকে রান্না করব না, আজকে বাইরে উনানে রান্না করব। আর এখানে আমি উনানটা ধরিয়ে দিয়েছি, এখন ভাতটাও চাপিয়ে দিয়েছি। তোমাদের ওদিকে কেমন গরম আমাদের একটু কমেন্ট করে জানাবে। আমাদের এখানে তো ভীষণ গরম, আর আমাদের বাড়িটা টিনের, তাই প্রচণ্ড গরম লাগতেছে, ভীষণই গরম লাগে। ঘর বাড়িতে থাকা যায় না, প্রচণ্ড গরম হয়ে থাকে টিনগুলো, আর প্রচণ্ড ঝাঁস করে। আর এখন আমি আলু সিদ্ধ আর ভাতটা, আলু সিদ্ধ আর ভাত করব, আর কচু শাক করব, তাই জন্য ভাতটা এখানে চাপিয়ে দিলাম। প্রচণ্ড গরমের মধ্যে এই সমস্ত রান্নাবান্না কাজ করা বড্ড খুব কঠিন হয়।